আজকে তোদের বউ ভাতের জন্য ছোট্ট করে একটা আয়োজন করেছি। আজকে একটা পদ তোকে নিজের হাতে রান্না করতে হবে। বিমলা, ওকে একটু দেখিয়ে দে তো।
চলো নতুন বৌদি, আমি তোমাকে সবজিগুলো সব কেটে কুটে দিচ্ছি, তুমি শুধু রান্নাটা করে দিও।
বলছি আমি নিজেই কেটে কুটে রান্না করতে পারবো।
কি রে, তুই এখানে কি করতে এলি? গৌরীকে সবজিগুলো কেটে দে।
আমি তো নতুন বৌদিকে বললাম যে আমি সব কেটে কুটে দিচ্ছি, কিন্তু নতুন বৌদি বললো সব নিজেই করে নেবে।
তাতে কি হয়েছে? গৌরী তো এই বাড়িতে নতুন নাকি? তুই একটু ওর পাশে পাশে থাকবি না? এ কি, তুই মাটিতে বসে সবজি কাটছিস কেন?
আমার এভাবেই কাজ করার অভ্যেস আছে।
না না, তোকে মাটিতে বসে কোনো কাজ করতে হবে না, ওখানে দাঁড়িয়ে করতে পারিস। এই, তুই এখানে কি করছিস?
না মানে আমার আমার একটু জল তেষ্টা পেয়েছিল আর কি।
দাদাবাবু, আমি যে কাল রাতে আপনার ঘরে দু বোতল জল দিয়ে এলাম, সব শেষ?
হ্যাঁ শেষ হয়ে গেছে, আমি সব জল খেয়ে নিয়েছি। আমার আরো তেষ্টা পেয়েছে, এখন আমি আরো জল খাবো। তোর কোনো প্রবলেম আছে?
দাঁড়ান দাদাবাবু, আমি দিচ্ছি।
কাল রাতে মা কিছু বুঝে ফেলেনি তো? আরে মিস ঝামেলা, আমার ইশারাটা তো বুঝুন।
স্যার ইশারা করে কি বলতে চাইছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ রে রুদ্র, তোর কি সত্যিই জল তেষ্টা পেয়েছিল? সত্যি করে বল তো, রান্নাঘরে কি করতে এসেছিস?
না না মানে আমার অ্যাকচুয়ালি না খুব খিদেও পেয়ে গেছে।
একবার বলছে খিদে পেয়েছে, একবার বলছে জল তেষ্টা পেয়েছে।
দেখ, আমি তোর মা, আমাকে মিথ্যা কথা বলতে পারবি না। সত্যি করে বল তো, এখানে কি করতে এসেছিস?
আরে বাবা, কি করতে এসেছে তা তো বোঝাই যাচ্ছে।
যে ছেলে রান্নাঘরটা কেমন দেখতে সেটাও বলতে পারবে না, সেই ছেলে আজকে খাবার খুঁজতে সোজা রান্নাঘরে চলে এসেছে। আমি কি কিছু বুঝি না ভেবেছিস?
একটু বাইরে আসুন না।
বাইরে যেতে বলছেন? এখন কি করে যাব? ম্যাডাম আছে, বিমলা আছে, কি বলে বেরোবো?
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha.